আসসালামু আলাইকুম। রক্তশূন্যতা এটা যে কোনো মানুষের, ছেলে হোক মেয়ে হোক, পুরুষ হোক কিংবা স্ত্রী হোক, সবার জন্য একটি সমস্যা। তবে এই সমস্যাটা সাধারণত আমাদের সমাজে মহিলাদের ক্ষেত্রেই বেশি হয়, মেয়েদের ক্ষেত্রেই বেশি হয়। তার কারণ হলো যে আমাদের যে পারিবারিক যে সংস্কৃতি আছে, আমাদের যে একটা কৃষ্টি ডেভেলপ করেছে যে মা বাবারা বিশেষ করে যে ছেলেদেরকে আগে খাইয়ে দিয়ে ভালো ভালো জিনিসগুলো মেয়েদের জন্য কম রাখে। আবার বউদের ক্ষেত্রেও তাই, জামাইকে ভালো করে খাইয়ে দিয়ে তারপরে মেয়েকে এই শেষ পর্যন্ত অল্প স্বল্প দেওয়া হয় আর কি। তো এই যে এই রক্তশূন্যতাটা বিভিন্ন কারণে হয়। কারণ অনেক সময় দেখা যাবে যে রক্তই ঠিক মতন হচ্ছে না কিংবা ভেঙে যাচ্ছে, কিংবা কারো দেখা যায় যে খাওয়ার কারণে মানে যে ধরনের খাবার খাওয়া উচিত, প্রোটিন জাতীয় খাবার কিংবা স্বাস্থ্যপ্রদ খাওয়ার উচিত, বিশুদ্ধ খাবার উচিত, সেটা হয়তো খাওয়া যাচ্ছে না। কারণ আমাদের সমাজ ব্যবস্থা তো আমরা সবাই জানি, আমরা একটা দরিদ্র জনসংখ্যা সমৃদ্ধ একটা বাংলাদেশ। এখানে আমরা আসলে এই সকালে উঠে নাস্তার সাথে ডিম খাওয়া, দুধ খাওয়া, আপেল খাওয়া, কমলা খাওয়া, মাখন দেওয়া, পরোটা খাওয়া, এগুলি তো কল্পনাই করতে পারি না, তাই না? তো স্বাভাবিক পর্যায়ে আমাদের অ্যাভারেজ মানে রক্তশূন্যতার হারটা আমাদের এখানে বেশি। তারপর আমরা বেঁচে আছি। এগুলো কারণে হয় মানে বিভিন্ন রকম হয়। অনেকের দেখা যায় যে আপনার শরীর থেকে রক্ত বিভিন্ন জায়গায় দিয়া চলে যায়, অনেকে হয়তো সেটা বুঝতে পারে না কিন্তু যায়। আবার অনেকে বুঝতে পারে, যেমন মহিলাদের কিছু কিছু কারণে আপনার রক্ত তার প্রতি মাসেই যায়, কারো ফোড়াফাড়ি হলো কিংবা পাইলস হলো সে কারণে যায়, নানাবিধ কারণে তখন এটা হয়। কিংবা শরীর থেকে কোনো তরল পদার্থ চলে যাচ্ছে, সে জানে না, সেই জন্য অনেক সময় রক্তশূন্যতা হয়। এই রক্তশূন্যতার জন্য সাধারণত আমাদের হোমিওপ্যাথিতে কয়েকটা ওষুধ আছে, তার মধ্যে মেয়েদের ক্ষেত্রে সাধারণত পালসেটিলা ওষুধটা খুব বেশি কাজ করে। তো তারপরেও পালসেটিলা আছে, এর সাথে পিক্রিক অ্যাসিড একটা ওষুধ আছে, এই ওষুধটাও বেশ ভালো কাজ করে। তবে আমি আজকে যে ওষুধটার কথা বলবো, যাদের মারাত্মক রকমের রক্তশূন্যতা আছে, মারাত্মক রকমের রক্তশূন্যতা যাদের আছে, যেটাকে আমরা বলি মানে শরীর ধ্বংসকারী বা অনিষ্টকর এনিমিয়া, তাই না, রক্তশূন্যতার কারণটা। তো সেই পার্নিসিয়াস বা ধ্বংসকারী যে এনিমিয়াটা হয়, সেটার কারণে দেখা যায় যে সে যত ভালো খাক না কেন কিন্তু তার শরীরে আর রক্ত হচ্ছে না, কারণ কোনো একটা জায়গায় সিস্টেমে তার মানে প্রবলেম হয়ে যাচ্ছে, আর প্রবলেম হয়ে যাওয়ার কারণে তার রক্তশূন্যতা থাকছেই।
আর ওই রক্তশূন্যতা থাকার কারণে হাত পা সবসময়ের জন্যই আপনি শীতল থাকে, তারপরে শীত কাতর হয়ে থাকে, মানে একটু ঠান্ডা লাগলে, বৃষ্টিতে ভিজলে কিংবা বেশি গোসল করলে, জামা কাপড় একটু ধুইলেই দেখা গেল তার ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হচ্ছে, কাশি হচ্ছে, পরে দিয়ে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, হাজারো রকমের সমস্যা তার হয়ে যায়। তাহলে এই সমস্যাগুলোর থেকে বাঁচতে গেলে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওষুধটার কথা বললাম, পিক্রিক অ্যাসিড, এই ওষুধটা আপনাকে ওই রোগীর জীবনটাকে সুন্দরভাবে বাঁচিয়ে দেবে। তার যে রক্তশূন্যতাটা কিংবা তার যে এনিমিয়াটা, সেই এনিমিয়াটা তাকে আস্তে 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 করে মানে দূরে সরে দিবে এবং এটা একসময় গিয়ে সে টোটালি ভালো হয়ে যাবে এবং তার শরীর ভালো হবে, তাকত হবে, ক্লান্তিবোধ আসবে না, বসে আসে ঘুম ঘুম ভাব, হ্যাঁ, তারপরে হাঁটতে চলতে আনন্দ নেই, মনের মধ্যে ফুর্তি নেই, কারণ শরীরে যেহেতু রক্তশূন্যতা থাকে স্বাভাবিক। তারপরে মেয়েদের ক্ষেত্রে তখন তাদের পিরিয়ডগুলো দেরিতে আসে, হ্যাঁ, অনেকের দেরিতে আসে, আবার কারো কারো 2 মাস 3 মাস বন্ধ হয়ে থাকে, আবার পরে হয়, এই সমস্ত সমস্যাগুলো দেখা দেয়। তো এগুলোর বিষয়ে যদি আমরা একটু সচেতন হই, তাহলে আমাদের এই সমস্ত রুগী যারা আছে তাদেরকে কিন্তু আমরা নতুন জীবন দিতে পারি। তাই হোমিওপ্যাথিতে আপনার এমন কিছু ওষুধ আছে যে ওষুধগুলোর যদি আপনারা কার্যকারিতা দেখেন চমকে যাবেন। কারণ এখানে রক্ত পরীক্ষা নেই, কোনো কিছু নেই, আপনাকে টেস্টের জন্য হাজার হাজার টাকা ব্যয় করতে হবে না। আসবেন, ডাক্তারের সাথে কথা বলবেন, ডাক্তার আপনাকে ওষুধগুলো দিবে, আপনি নিয়মিত খাবেন, দেখবেন যে আপনার লাইফটি চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আপনার একটা নতুন জীবন আসবে। তখন আপনি স্বপ্ন দেখতে ভালোবাসবেন, আনন্দ পাবেন, কাজ করে আনন্দ পাবেন, নতুন নতুন উদ্যোগ নিতে ভালো লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।